আবারও এস আই আর আতঙ্কে মৃত্যুর ঘটনা দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি বিধানসভার ঢোলা থানার কালীচরণপুর গ্রামে। ঘটনাস্থলে কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার এবং মথুরাপুরের সাংসদ বাপি হালদার। বিধায়কের দাবি, এস আই আর আতঙ্কে শাহাবুদ্দিন পাইকের হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে। মৃত শাহাবুদ্দিনের চার ছেলে, স্ত্রী বর্তমান। স্থানীয় একটি বেসরকারি মাদ্রাসায় পড়াতেন। গত শনিবার হৃদরোগে আক্রান্ত হয়। ডায়মন্ড হারবার হাসপাতালে শনিবার থেকে চিকিৎসাধীন ছিলেন। গত রাত্রে হাসপাতালে মারা যান। মৃত যুবকের বাবা আব্দুল মজিদরের দাবি, কুলপি ব্লকে প্রকাশিত দু হাজার তিনের লিস্টে তার নাম আছে, ছেলেরও ভোটার কার্ড রয়েছে। তবে মৃত ছেলের স্ত্রী অর্থাৎ বৌমার কোনো নাম বা পরিচয় ছিল না। তবে বৌমার মায়ের নাম দু হাজার দুইয়ের লিস্টে রয়েছে। তবু কেন একজন শিক্ষিত মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে হৃদরোগে আক্রান্ত হলেন, প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। সেইটাই নিয়ে কয়েকদিন ধরে আতঙ্কগ্রস্ত ছিলেন, তারপরেই এই ঘটনা ঘটেছে। শাহাবুদ্দিনের মৃত্যুর সপক্ষে বিধায়ক, সাংসদ ও তার আত্মীয়রা এসআইআরকেই নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় সরকারকে দায়ী করলেন ও বিজেপির পক্ষ থেকে ঘটনা সাজানো, পরিকল্পিত এবং নোংরা রাজনীতি বলে অভিহিত করেছেন বলেই বিজেপির অভিযোগ।
কি হয়?
আমার ভাইপো
কি নাম কি?
শাহাবুদ্দিন পাইক,
কি হয়েছে কি? কোথায় বাড়ি কোথায় আপনাদের?
আমার কালীচরণপুর ঢোলাজি।
কবে ভর্তি হয়েছিল বা কি হয়েছে?
শনিবার দিন আর ওই এস আই আর এর ইতে আতঙ্কে মারা গিয়েছে।
এসআইয়ের কি ওনার নাম নেই?
না, দু হাজার তিনে নাম নেই। আর ওনার স্ত্রীরও অসুবিধা ছিল, নামের কাগজপত্র, আধার কার্ডের একটু কাগজপত্র গণ্ডগোল ছিল, এইভাবে নিয়ে আতঙ্কে বিশাল।
কাগজপত্র ঠিক করেনি?
না, ঠিক করেনি।
তারপরে
তারপরে এই হঠাৎ স্ট্রোক হলো, ওই চিন্তায়
কখন হয়েছে? কখন?
ওই সকাল নটার দিকে আমরা প্রাথমিক চিকিৎসা দিতে নিয়ে গেলাম ঢোলা।
তারপরে আপনারা কি করলেন? তারপরে
তারপর ওখান থেকে এফআইআর করে দিল, বললো যে আমরা হসপিটাল নিয়ে যাও, সেখানে হসপিটাল নিয়ে এলাম। এসে এখান থেকে আইসিতে ভর্তি করলো, করে এই আজকে সকাল এই সন্ধ্যা ছটা পঁয়ত্রিশে মারা গেছে।
যেমন হাসপাতালে কদিন ভর্তি ছিল?
যেমন হসপিটাল পাঁচ ছ দিন, শনিবার থেকে।
এসআইআর এতে আতঙ্কে মারা গেছে, এটা কে বললো আপনার?
এটা আমরা তো এ নিজেরাই, আমার তো ইয়ে ভাইপো।
হ্যাঁ, তো ভাইপো তো এইটা এইটা এইরকম অবস্থা বা কি কারণে কি মনে কি বলছিল, কি কিছু বলতো?
হ্যাঁ, ও বলছে আমার কাগজপত্র এই নেই, আমার ভোটারের এই নাম নেই, বাবার আজ থাকলে কী হবে, আমার স্ত্রীর নেই, এই নিয়ে অসুবিধা হবে বলছে। আমি শুনতে পাচ্ছি, সব টিভিতে দেখতে পাচ্ছি এই সমস্ত।
আপনারা কিছু বলেননি যে বাবা মার নাম আছে
আমরা বলেছি, বোঝানোর চেষ্টা করেছি,
যাতে হঠাৎ করে এরকম?
হঠাৎ হঠাৎ এইরকম।
এর আগে কোন স্ট্রোক হয়েছিল?
না না, এর আগে কোনো কিছু, স্বাভাবিক ছিল, ভালো ছিল। পঁয়তাল্লিশ বছর বয়স, পঁয়তাল্লিশ বছর বয়স।
বিয়ে করেছে?
হ্যাঁ।
মানে
এইটা কি মনে হয় আপনাদের, কি মনে কি কারণে এটা হলো?
এটা শুধুমাত্র এসআইআর বিষয়ে হয়েছে। এসআইআর নিয়ে আমার কাছে ফোন করেছিল, ফোন করে জামাইবাবু বলছিল যে এইরকমভাবে কাগজ ঠিক নেই তোর বোনের, কি করবি একটু দেখ, কাগজটা দেখ কি করবি। আমার জামাইবাবু অনেক আগে মারা গিয়েছিল, সেই হিসেবে ওনার বাবার সঙ্গে ওনার দু হাজার দুইয়ের নিয়ম নেই, কিন্তু ওনার মায়ের নাম আছে।
এই নিয়ে চিন্তাভাবনা আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি সাগরে আছি, আমি যাচ্ছি, গিয়ে তোমার সঙ্গে কথা বলবো। আমি শুক্রবার রাত্রে ফিরিয়ে শনিবার এটাই হয়।
কবে ভর্তি হয়েছে এখানে?
এখানে শনিবার সকালে ভর্তি হয়েছে।
তার আগে কথা হয়েছিল?
না না, তার আগে আর কথা হয়নি আমার সঙ্গে, শুক্রবার রাত্রে কথা হয়েছে।
কাগজপত্র নিয়ে কি কথা হচ্ছে?
কাগজপত্র ওনার হ্যাঁ, শাশুড়ি মার নাম ছিল, শ্বশুরের নাম ছিল না দু হাজার দুয়ে।
ঠিক ছিল কি? আপনার জামাইবাবুর নাম ছিল?
হ্যাঁ, না জামাইবাবুর নাম ছিল না, আমার বেটিমার নাম ছিল।
দুই নাম ছিল? তো তারপরে
সেই নিয়ে ওই নিয়ে ভাবতে ভাবতে এই হয়েছে পরিস্থিতি।
আপনারা বোঝাননি বলে এরকম অসুবিধা হবে না?
আমি আসার সময় পাইনি, আমি সাগরে ছিলাম, এসেছি শনিবার সকালে ওনার সঙ্গে দেখা করবো, সে দেখা করার সুযোগ পাইনি।
কি নাম আপনার?
আমার নাম নুরুজ্জামান।
যে মারা গেছেন কি নাম তার?
শাহাবুদ্দিন।